কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
Puja I think every year মোটামুটি সেম হয়, um, কিন্তু যেটা ডিফারেন্স হচ্ছে কি এভরি ইয়ার মা একটু বেড়ে যায় সাইজ হিসেবে, আর ডেকোরেশনসগুলো চেঞ্জ হয়। আর সেটা বলতে গেলে আমার এই বছরের ডেকোরেশনস সবচেয়ে ভালো লেগেছে, আর এই বছরের মায়ের মূর্তিটাও আমার জন্য like I don't know why but it's very beautiful, speaks in a different way to me.
আচ্ছা, বাইরে বেরোলে নায়িকা হিসেবে কিরকম এখন রেসপন্স পাও?
নায়িকা হিসেবে আমি আসলে ভালোই, I I get quite good response. Response মানে if you mean if people can recognize me or not, তাহলে I get that quite a bit. যদি তুমি বলো কি রেসপন্স মানে আমি ভালো করছি কি খারাপ করছি, সেটা আমি জানবো না, কারণ আমি কমেন্টস পড়ি না। আমার মা সেটা জানে, কারণ আমার মা I think she keeps tabs on it quite a bit, but I I read good stuff only. So yeah.
সাইনাকে লাজর চরিত্রে দেখে কেমন লাগছে?
দারুণ দারুণ লাগছে। আমি একটা দিনও মিস করতে চাই না, চাই করিনি, করব না। আর ওটাই দারুণ লাগছে, মানে খুব ইমোশনালও লাগছে।
ভোগে কি কি থাকছে?
আজকে তো ভোগে মানে যেরকম খিচুড়ি, ফুলকপির আলু ফুলকপির তরকারি, তারপরে যেরকম রেগুলার হয় পাঁচ রকমের ভাজা এ। বাট আমাদের স্পেশালিটি হচ্ছে আমাদের নবমীতে আমরা নিরামিষ মাটন করব, মানে আদা দিয়ে মাটন।
আমার বন্ধুদের সঙ্গে একটাই প্ল্যান হয় পুজোর সময়, which is বন্ধুরা আমার বাড়িতে আসবে, এটাই একটা প্ল্যান। আমরা ঘুরতে যাই না অনেস্টলি। ইয়া হ্যাঁ, আমরা ঘুরতে যাই না, না বাড়িতেই আসে, আমরা বাড়িতেই মজা করি। আরে চিটমিল না করতে চাইলেও চিটমিল হয়ে যায় পুজোর সময়, মানে আর কি বলবো। কিন্তু ওইটা আমি খুবই হেলথ কনসিয়াস, তো আমি ওটা ব্যালেন্স করার জন্য সকালবেলা জগিংয়ে যাচ্ছি ফর থার্টি মিনিটস, যেহেতু আমি জিমে যেতে পারছি না। সো ইয়া।
এটা আমাদের আঠেরো হাতের লক্ষ্মী ফর্ম অফ মা, যেটা আমাদের। তো আমাদের মা তুমি দেখবে দশটা হাত নয়, আঠেরোখানা হাত। আর এটা আমাদের স্বপ্নে দেখাই একটা আমাদের আবির্ভাব মানে মায়ের। অ্যাকচুয়ালি আমরা এমনিতে প্যান্ডেলটাই যা আমরা থিম বেসড করতে চাই সেটাই আমাদের। আর এভরি যেটা ডলু বললো, সাইনা বললো যে মায়ের আমরা দেখছি যে প্রত্যেকবারে মানে আমরা সত্যি করে যখন শুরু করেছিলাম মায়ের মানে আমরা একেবারেই আকার মানে যেটা সাইজ বলবো যে একেবারেই ছোট ছিল, কিন্তু এখন মানে দিনে দিনে এইবারে আরও মানে সাইজটা আরও বড় হয়ে গেছে। আর এটা অটোমেটিক হয়ে যাচ্ছে, মানে যত বছর বাড়ছে দেখছি মায়ের সাইজও মানে ভালো করেই বড় হয়েছে, ভালো লাগে দেখতে।
পুজো ভালো করে কাটাবেন, একদম ডায়েট ফায়েট করবেন না প্লিজ, অনেক খাবার খাবেন। আর আমি বলবো কি হান্ড্রেড পার্সেন্ট Kone Dekha Alo দেখবেন জি বাংলায় রা- রাত সাড়ে নটায়, আর এটা ভুললে চলবে না, অন্য সব কিছু ভুলে যান, শুধু এটা ভুলবেন না প্লিজ। Thank you.
শুভ পুজো, ভালো কাটুক পুজো সকলের, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
পৃথিবীর কানে কানে বলো তাই নিজেকে বেসেছি বড় ভালো।